নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রোজকার মতন আবারও একটা ভ্লগ নিয়ে আমি হাজির আপনাদের কাছে। তো চোখটা একটু মোটামুটি ঠিক হওয়া শুরু হয়েছে, তো আবারও একটা দিন শুরু করলাম। তো সকাল সকাল উঠে আগে রান্নাঘরে ঢুকে গেছি, তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
পাশে
দাদাকে ব্রেড বাটার সেকে দিয়ে দিয়েছি, তো টিভি দেখছে, এটা খাবে, খাওয়ার পর তারপরে পড়তে বসবে। তো আমার সকালের ওষুধপত্র খালি পেটে, তারপরে চোখে দেওয়ার সব দেওয়া হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। তো চলো রান্নাঘরে কি রান্না করছি তোমাদেরকে দেখাবো। সকালেও ব্রেকফাস্ট ব্রেড বাটার দিয়ে হয়েছে, আর ছানা করে দিয়েছি দাদাভাইকে। আর এদিকে রান্নাঘরে কি করছি তো চলো তোমাদের দেখা।
ভাত
বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা প্রায় হয়েই গেছে, নামাবো। সকালে উঠে আগে সবজিগুলো কেটে নিয়েছি তাড়াতাড়ি।
এবার
তো এখানে হচ্ছে ঝিঙ্গে কেটেছি অনেকটা, তো ঝিঙে দিয়ে আজকে একটা অন্যরকম সর্ষে পোস্ত করব, তো আপনাদেরকে দেখাবো। ঝিঙেগুলো কেটে জলে ভিজিয়ে দিয়েছি।
আর এই যে
দেবো মাছের ঝোল করব, তো মাছে মাছ ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে দিয়েছিলাম। তো মাছ ওই মানে বরফ গলে যাওয়ার পর মাছ মাছটাকে তুলে ধুয়ে এই নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার ভাজা। মাছের ঝোলের আলু অলরেডি কেটে আমি ভাতে সেদ্ধ দিয়েছি হালকা করে, মানে চটজলদি যাতে তাড়াতাড়ি হয়।
করব।
তো একেবারে ভাত বসিয়েছিলাম বলে তো ওখান থেকে আলু বের করে সেদ্ধ করে এই ভাজা করে নেব কেটে। তো বন্ধুরা উচ্ছে ভাজা করব, উচ্ছে কেটে নিয়েছি, এবার নুন হলুদ মাখিয়ে কড়াইতে দেবো।
তো বন্ধুরা এইদিকে উচ্ছে ভাজা হচ্ছে।
এইদিকে মাছ ভাজাও হচ্ছে, করছি একই সাথে। মাছের আলুটা ভাজা হয়ে গেছে, সেদ্ধ করে ভাজা হয়ে গেছে, আর কিছুটা মাছ ভেজে নিয়েছি, আর কিছুটা হচ্ছে, ওই হলেই হয়ে যাবে। তো এবার আপনার দাদাভাইকে খেতে দিয়ে দিই যা হয়েছে।
তো বন্ধুরা এই যে সকালের বাসনগুলো মাজা হয়নি, তো এগুলো মাজবো এখন।
তো বন্ধুরা ঝিঙে দিয়ে সর্ষে পোস্ত করব, তো আপনাদের বলেছিলাম আজকে একটু অন্যরকম করব। তো খোসা রেখেছি, খুব একটা ফেলে দিইনি, তো নরম নরম খোসা বলে। তো চলো ঝিঙে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এবার এই ঝিঙেগুলো ধুয়ে নিয়েছি, এটা ভাজা করতে দিয়ে দেবো। তো বন্ধুরা এই যে ঝিঙেগুলো কড়াই দিয়ে দিয়েছি, আর এই সময় আপনাদের মানে গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে। হাইতে রেখেই ঝিঙেটা ভাজলে জল বেরোবে না খুব একটা। তো হালকা তিন চার মিনিট মতন ভেজে তুলে নেব। তারপর এই যে ঝিঙেটা মোটামুটি প্রায় হালকা মানে ভাজা মতন হয়ে এসছে। তো যতক্ষণ ঝিঙেটা ভাজা হচ্ছে এরপরে চলো দেখে নিই কী কী মশলা দেবো এর মধ্যে, সেই মশলাগুলো করি। ফ্রিজে একটু নারকোল ছিল, তো আমি অল্প সামান্য একটু নারকোল নিয়ে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি, সুন্দর মতন দেখুন গ্রেড হয়েছে। তো এটা দেব, চাইলে আপনারা এরকমও দিতে পারেন, আবার চাইলে আর একটু ঘুরিয়ে পেস্ট করে নিতেও পারেন, কিন্তু আমি এরকমই দেবো, এটা ভালো লাগবে খেতে।
আর এদিকে লাগবে, এদিকে নিয়েছি দু চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে আর দু চামচ পোস্ত, আর তার সাথে এই কটা কাঁচা লঙ্কা দিয়ে এটা আমি পেস্ট করব। প্রথমে এই কটা নুন দিয়ে আগে ঘুরিয়ে নেব, তারপর কাঁচা লঙ্কা দিয়ে একটা ভালো পেস্ট বানিয়ে নেব।
এই যে ঝিঙেগুলো ভাজা হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি।
ঝিঙে থেকে তো একটু জল বেরোয়, তোমরা তো জানোই, তো এর মধ্যেই আর একটু সর্ষের তেল দেবো। আর এই রান্নাটায় তেল একটু বেশিই লাগে, তার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেলে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এবার ওই নারকোল বাটাটা দিয়ে দেবো। তো এই যে নারকেলটা ভাজা হচ্ছে, তো এই রান্নাটায় নারকেলটা একটু লাল লাল করে ভাজা করতে হবে। আর ভাজা হয়ে গেলে তারপরে ওই যে সর্ষে পোস্ত তারপরে কাঁচা লঙ্কার পেস্টটা দেবো। নারকেলটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এই সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে দেবো, দিয়ে আর একটু ভালো করে নেড়ে নেবো। তো এই যে হলুদটা দিয়ে দিলাম, নুন তো আগেই দেওয়া আছে, তো নুন লাগলে পরে আবার টেস্ট করে তারপরে নুন দেবো, যেহেতু নুন দেওয়া আছে। আর এই যে হলুদটা এখন দিয়ে দিচ্ছি, তো মশলাটা একটু শুকিয়ে আসুক, তারপরে দেবো ঝিঙে। এই যে ঝিঙেগুলো পরি একদম ঠান্ডা হয়ে গেছে, তো এবার এগুলোকে পেস্ট করে নেব। বন্ধুরা, এই যে মশলাটা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে, তো নারকোল, সর্ষে, পোস্ত আর দু রকমের সর্ষে আর পোস্ত আর তার সাথে নারকোল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার ওই ঝিঙেটা ঝিঙেটাও সুন্দর মতন পেস্ট করে নিয়েছি, তো এটা ওই মশলার মধ্যে দিয়ে দেবো।
যেখানে দেব।
তো এই যে সমস্ত সর্ষে পোস্ত আর ঝিঙে বাটা একসঙ্গে মিক্সড করে নিয়েছি সুন্দর মতন করে। এবার জলটা শুকনো অবধি ওয়েট করব, জল শুকোলে তারপরে নামাবো। তো বন্ধুরা, এদিকে মাছের ঝোল করব। তো এই কড়াইটাতেই সেই আলু আর মাছ সব ভেজে রেখেছিলাম, তো সেই মাছের তেলেই আর একটু বেশি করে সর্ষের তেল দিয়ে এবার একটু এই কুচনো পেঁয়াজ ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা, এদিকে পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে। তো আজকে মনে হচ্ছে একটু তেলটা বেশি পড়ে গেছে, তো ঠিক করে দেখতে পাচ্ছি না, তো এইভাবেই আর কি চালাতে হবে। তো এর মধ্যে যেই মশলার পেস্টটা দেবো, তো চলো দেখে নিই সেটা কি। সেরকম বেশি কিছু মশলা নয়, শুধু আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করব, আর বাকি সব গুঁড়ো মশলা, এই দিয়েই মাছের ঝোল করব।
করব।
ওই মাছ যে বাটির মধ্যে মেখেছিলাম নুন হলুদ দিয়ে, তো সেখানে একটু মশলা নিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদ আর নুন আর একটু গরম মশলা গুঁড়ো একেবারে নিয়ে নিচ্ছি। তো এটা ভালো করে জল দিয়ে গুলিয়ে রাখবো, এই পেস্টটা মশলা ভাজা হলে তখন দেবো। এই যে টমেটো আদাটাও সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে, তো এবার এর মধ্যে এবার গুঁড়ো মশলাটা দিয়ে দিই। তো সেই গুলিয়ে রেখেছিলাম, তো ওটা দিয়ে দিই।
তো বন্ধুরা এই যে ঝিঙেটা দেখি, এই তো বাহ কি সুন্দর ঝিঙে থেকে জল অনেকটা শুকিয়ে গেছে। তো এই সময় কিছু গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আপনারা যদি মিষ্টি খান তাহলে নিজেদের টেস্ট অনুযায়ী মিষ্টি দেবেন, আর এমনিতেও ঝিঙে মিষ্টিই হয়, তো আমি দেবো না, আমি যেহেতু মিষ্টি খাই না। আর যদি আপনারা মনে হয় সামান্য একটু চিনি দিতেই পারেন, তো সেটা আপনাদের উপর। তো এটা আরও শুকোবে, একদম শুকনো হবে। মশলাটা সুন্দর করে কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। এই যে ঝোলটা ফুটে এসছে, এবার মাছ আর আলু একসাথে দিয়ে দিচ্ছি। তো এই যে মাছের ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে, তো আর একটু ফুটুক, তারপরে নামিয়ে নেবো। আজকে একটু ঝোল ঝোল রাখবো। এই যে মাছগুলো একটু ঝোলের মধ্যে ফুটিয়ে আবার তুলে নিয়েছি। এরপর ঝোল ভালোভাবে ফুটে আসলে, আলু তো সেদ্ধ করাই আছে, একদম সুন্দর মতন হয়ে আসলে নামিয়ে এর উপরে দিয়ে দেবো। তো এই যে বন্ধুরা ঝিঙ্গে পোস্ত বাটা সর্ষে যাই বলো সেটা হয়ে গেছে। তো আমি যেহেতু একটু তেলটা কম দিয়েছি, জন্য চারপাশে তেলটা দেখা যাচ্ছে না, তো আপনারা একটু বেশি করেই তেল দিয়ে করবেন, কারণ আমি বেশি তেল খাই না। আর তেল ছেড়ে বেরিয়ে আসলেই বুঝবেন এটা হয়ে গেছে। আর নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিতে হয়, তো দিয়ে খেলে ভালো হয়, কিন্তু আমি দেবো না, কারণ আমি একদমই তেল আমরা একদম মানে না না খাওয়ার মতন খাই, তো আমি দেবো না। তো চলুন নামিয়ে নিই।
তো বন্ধুরা আজকে দুপুরের মেনুতে রয়েছে গরম গরম ভাত, গন্ধরাজ লেবু, আর তার সাথে উচ্ছে ভাজা আর এই ঝিঙে সর্ষে পোস্ত দিয়ে। আর আমার শাশুড়ি মা একটু কি বলে পুঁই শাক ভাজা করেছিলেন, আর এই যে মাছের ঝোল পাতলা করে রুই মাছের ঝোল।
আমি বোতল, এইটা বাচ্চার বোতল, তো বোতলটা ও মুখ দিয়ে খায়, তো তো বোতলটা নোংরা হয়ে গেছে, গন্ধ বেরোচ্ছে, তো ওর বোতল রেগুলার আমাকে ধুতে হয়।
তো এই দিয়েই আজকে দুপুরের লাঞ্চ আমাদের কমপ্লিট হবে।
তো কিভাবে ধুই আজকে তোমাদেরকে দেখাচ্ছি।
এখানে গরম।
গরম জল করেছি, হালকা গরম জল করে এর মধ্যে দিয়েছি ভিনিগার, একটু বেশি করে ভিনিগার দিয়েছি। এই জলটা এই বোতলে ঢালবো, ঢেলে কিছুক্ষণ পাঁচ মিনিট রেখে তারপরে ধুয়ে নিলে এই বোতল একদম পরিষ্কার, জীবাণু নষ্ট হয়ে যাবে এবং কোনো নোংরা থাকলে সেটা উঠে যাবে। আর অবশ্যই যেহেতু ভিনিগার দেওয়া হচ্ছে, বোতলটা ভালো করে তিন চারবার ধুতে হবে, ব্রাশ দিয়ে হোক যেভাবে হোক, কারণ যেন ভিনিগার আবার মানে বাচ্চার পেটে গেলে আবার শরীর খারাপ হবে, ওই জন্য বোতলটা বারবার করে খুব জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলেই বোতল পরিষ্কার একদম। এই দেখো বোতলগুলো ভিনিগার আর জল দিয়ে রেখেছি। এই যে বোতলের নোংরা যদি থাকে এই যে এরকম উঠবে, আর যদি নোংরা না থাকে তো তাহলে পরিষ্কার সাদা থাকবে, ঠিক আছে। তো এইভাবে বোতল পরিষ্কার করলে, আমি এটা এই কোনো এক জায়গা থেকে দেখেছি, দেখে ওইভাবেই করছি, তো বেশ ভালো পরিষ্কার হচ্ছে, আর কোনো দুর্গন্ধ থাকবে না।
এই যে দেখো বোতলগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, তো খুব সুন্দর পরিষ্কার হয় এইভাবে। তোমরা একটা কাজ করতে পারো, এটা কোনো মানে এক একটা বোতল থাকে না অনেক শক্ত দাগ, নিচে আয়রন জমে থাকে, তো সেই বোতলে তোমরা এইভাবে ইউজ করে দেখতে পারো, তাহলেই তোমরা পার্থক্যটা বুঝতে পারবে। তো ঠিক আছে, চলো বোতলগুলো ধুয়ে রেখে দিই, ধোয়া হয়ে গেছে, জল ভরে রাখবো।
তো বন্ধুরা এই যে আজকে আমার চোখের অবস্থা এই, তো মনে হচ্ছে একটু রিকভারি করছি। তো আজকে <laughs> ড্রপ দিতে ভুলে গেছি, বকা খাবো জানি। তো আর তার একটা দেখো, একে তো এই অবস্থা, তারপরে ছেলের অবস্থা দেখো।
দুপুরবেলা খেতে বসে বলছে ভালো লাগছে না, জ্বর জ্বর লাগছে, সকাল থেকে চুপচাপ শুয়েই ছিল। তো আমি ভাবলাম এমনি হয়তো হ্যাপি টাইম কাটাচ্ছে। তো তারপরে এখন এসে দুপুরবেলা একটু গাটা গরম গরম লাগছিল, তো এখন আমি সব কিছু করে এসে গায়ে হাত দিচ্ছি, দেখছি খুব গরম, তাই থার্মোমিটার দিলাম কতটা জ্বর। কালকে আবার ইংলিশ পরীক্ষা, তো কতটা কি জ্বর হয় দেখা যাক, সেই বুঝে।
তো বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও দিলে নোটিফিকেশান তোমাদের কাছে যায়, তোমরা ভিডিওটা দেখতে পাও। তো আবার একটা খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি সবাইকে।